বাংলাদেশ কষ্ট করে আমাদের পূর্বপুরুষেরা স্বাধীন করে রেখে দিয়েছেন, এই বাংলাদেশে আর কোনো রক্ত ঝরুক, আর কোনো মা বোন ধর্ষিতা হোক, এটা আমরা চাই না।
বাংলাদেশ কষ্ট করে আমাদের স্বাধীন করে রেখে দিয়েছে। বাংলাদেশে আর কোন রক্ত এটা আমরা চাই না।
আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই, যে বাংলাদেশে সবাই নিরাপদে মিলে মিশে বসবাস করব।
আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই, বাংলাদেশ চাই। বাংলাদেশে সবাই নিরাপদে মিলেমিশে
কথা বলে ঠিক কিনা? নেতারা নির্বাচনের আগে 5-5 দিন যেভাবে জনগণের কাছে আসে, বুকের সাথে বুক মিলাই, কাঁধে কাঁধ মিলাই, দুঃখী মানুষের সাথে বৈশা ভাত খায়, কথা কন ঠিক কিনা?
নির্বাচনের আগে 5-5 দিন বুকের সাথে মিলাই, কাঁধে কাঁধ মিলাই, ভাত খায়, কথা ঠিক কিনা?
এইটা যদি 5টা বছর নেতারা বাস্তবায়ন করত, ওইভাবে দুঃখী মানুষের সেবা করত, সারা জীবন নেতার কথা মানুষ ভুলে যাইতো না।
এইটা যদি 5টা বছর নেতারা বাস্তবায়ন করত, ওইভাবে দুঃখী মানুষের সেবা করত, সারা জীবন নেতার কথা মানুষ ভুলে যাইত না, কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভোট নেওয়ার আগে 15 দিন অভিনয়, আর ভোট নিয়ে যদি জয়লাভ করে 5 বছর আর নেতা দেখা করে না, এমন নেতা হলে চলবে না।
ভোট নেওয়ার আগে 15 দিন অভিনয়, আর ভোট নিয়ে যদি জয়লাভ করে নেতা দেখা করে না, চলবে না।
ভোটের আগে যেমন 15 দিন এসেছেন, বাকি 5 বছর সেইভাবে জনগণের কাছে থাকতে হবে, পাশে থাকতে হবে, প্রতিদিন সুখে দুঃখে খোঁজ খবর নিয়ে তাদের পাশে থেকে সেবা করতে হবে।
আগে যেমন 15 দিন এসেছে, 5 বছর সেইভাবে কাছে থাকতে হবে, পাশে থাকতে হবে, সুখে দুঃখে খোঁজ খবর নিয়ে তাদের পাশে থেকে সেবা করতে হবে।
নেতার ভাষা হবে চমৎকার, তারা সংযত ভাষায় কথা বলবে, মার্জিত ভাষায় কথা বলবে, তাদের বক্তব্য মানুষ গভীরভাবে শুনবে।
নেতার ভাষা হবে চমৎকার, ভাষায় কথা বলবে, ভাষায় কথা বলবে, তাদের বক্তব্য গভীরভাবে শুনবে।
এখনকার অধিকাংশ নেতা বক্তব্য জানে না, খালি উল্টে পাল্টা কথা বলে, মানে কথা বলার লাইন খাটি জানে না।
এখনকার অধিকাংশ নেতা বক্তব্য জানে না, খালি উল্টে পাল্টা কথা বলে, লাইন খাটি জানে,
মারবো, কাটবো, দেখে নেবো, ঘাড় মটকাবো, ঠ্যাং ভেঙে দেবো, এই হলো বক্তব্য।
এই হলো বক্তব্য।
কথা বল না কেন? আপনারা সুন্দরভাবে বলবেন।
সুন্দরভাবে বলবেন।
ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, আমি কোনোদিন আপনাদের কাছে আসি নাই।
ভাইয়েরা আমার, আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, কাছে আসি নাই।
এই বছর আমার মার্কা বাঙ্গি মার্কা।
বাঙ্গি মার্কা।
আপনারা জানেন আমি এলাকার সন্তান হিসেবে সুপরিচিতি অর্জন করেছি।
আপনারা জানেন এলাকার সন্তান হিসেবে সুপরিচিতি অর্জন করেছি।
আমার বাবা জমিদার, আমি তালুকদার।
আমার বাবা জমিদার, আমি তালুকদার।
আমাদের সম্পদের কোনো অভাব নাই।
আমাদের সম্পদের কোনো অভাব নাই।
আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে পারেন, বাঙ্গি মার্কায় সিল মেরে যদি আপনারা নির্বাচিত করতে পারেন, ওয়াদা দিলাম 5 ওয়াক্ত নামাজ আমি আদায় করব, আমার সমাজের ভিতরে ইসলাম কায়েম করব।
আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে পারেন, আমি আদায় করব, আমার সমাজের ভিতরে ইসলাম কায়েম করব।
আমাকে যদি নির্বাচিত করেন, মাদক নির্মূল করব ইনশাআল্লাহ, যৌতুক নির্মূল করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আগামীতে যদি আমাকে নির্বাচিত করেন, বিদ্যুতের ব্যবস্থা করব, গ্যাসের ব্যবস্থা করব, কোনো কাঁচা রাস্তা থাকবে না।
ইনশাআল্লাহ। নির্বাচিত করেন, ব্যবস্থা করব, ব্যবস্থা করব, রাস্তা থাকবে না।
আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবক হয়ে, আপনাদের খাদেম হয়ে এলাকাবাসীর সেবা করে যেতে চাই।
বেঁচে থাকবো সেবক হয়ে, খাদেম হয়ে এলাকাবাসীর সেবা করে যেতে চাই।
আমি সলিমউদ্দিন কথা দিলাম, কথা কয় না।
কথা দিলাম,
এরা উল্টো এত সুন্দর বক্তব্য না দিয়ে আরো সুন্দর করে বলা যায়, এমনি বললাম।
এরা উল্টো এত সুন্দর না দিয়ে আরো সুন্দর করে এমনি বললাম।
আপনাদের চোখের পানি আমার চোখের পানি, আপনাদের সুখ আমার সুখ।
আমার চোখের সুখ আমার সুখ,
আপনারা ভালো থাকলে আমি নেতা ভালো থাকবো।
আমি নেতা ভালো থাকবো।
আমি চাই আমার এলাকাবাসীর শান্তি।
আমি চাই আমার এলাকাবাসীর শান্তি,
আপনাদের কর্মস্থানের ব্যবস্থা করে দেব, এলাকায় কোনো বেকার যুবক থাকবে না।
ব্যবস্থা করে দেব, এলাকায় কোনো বেকার যুবক থাকবে না।
এই জন্য আগামীতে আমার বাঙ্গি মার্কায় ভোট দিয়ে সফলভাবে নির্বাচিত করবেন।
মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন, ঘরে ঘরে পৌঁছে যাবে।
এই বাঙ্গির বিচি ঘরে ঘরে পৌঁছে যাবে।
কথা কয় না, রাগ জান কইরেন না। এখন নেতারা এগুলো বক্তব্য না দিয়া বলে অমুক মার্কায় ভোট না দিলে ঠ্যাং ভেঙে ফেলে দেওয়া হবে। এটার কথা হলো ভাই। এজন্য ভাই আমাদেরকে আপনারা পঙ্গু বানায় না, কথা কন না কেন? আর এদিক ভোট এত দেওয়া লাগবে কে? কয়েক সেকেন্ডে কয়েকশো সিল মারা যায়, তে এত সাওয়া লাগবে কেন? কথা কন না কেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করে। আরো জোরে বলেন আমিন। এই যে সামনে নির্বাচন আসতেছে, আরো যে কত বক্তব্য শুনবেন। এক নেতা বলতেছে, বলে আমার প্রতিদ্বন্দ্বী যে দাঁড়াইছে আপনারা জানান, সে কাজের মেয়ের সাথে গভীর সম্পর্কে লিপ্ত। আচ্ছা, এক নেতা আর এক নেতার বদনাম করে লাভ আছে? নিজের কি আছে ওইটা আলোচনা করেন, কথা কন ঠিক কিনা? কয় তার ঘাড় মটকায় দেবো। এই যে নানান ধরনের আলোচনা সমালোচনা, নিজেরা নিজেরাই গুতাগুতি করতেছে, আর মাঠে কেউ আছে? তাহলে নিজেরা নিজেরা কামড়া কামড়ি করলে সমাজের মানুষ ভালো বলবে না খারাপ বলবে? এজন্য ভাই আপনারা ভাষা একটু ঠিক করে সংযত ভাষায় কথা বলেন। এগুলো নিয়ে পুরো পৃথিবীর মানুষ হাসাহাসি করতেছে, কথা বলেন ঠিক কিনা? কিসের ঠ্যাং ভাঙবা লাগবে? মানুষের ঠ্যাং কেন ভাঙবেন? মানুষের ঘাড় কেন মটকাবেন? এজন্য কথাগুলো একটু ভদ্র ভাষায় বলেন। আল্লাহ বাংলাদেশের সকল নেতাদেরকে নেতা হিসেবে ভাষণ কেমনে দেওয়া লাগে বঙ্গবন্ধুর কাছ থেকে শেখা লাগে। যার একটা ভাষণে বাংলাদেশ পুরোটা জেগে উঠেছিল, কথা বলে ঠিক কিনা? নেতার মূল জিনিস হলো ভাষণ, ভাষণ বক্তব্য দেওয়া শেখা লাগবে। 2 মিনিটের বক্তব্যে জাতির পুরো মানুষ পাগল হয়ে যায়, যে নেতা বলল কি। আর এরা বক্তব্য খুঁজে পায় না, কয় ঠ্যাং ভেঙে ফেলে। বক্তব্য খুঁজে পায় না, কয় ঘাড় মটকে ফেলে। বাপ, মানে এরা মারবো, ধরবো, কাটবো, এছাড়া আর কিচ্ছু শিখেনি। মানে বাংলা সিনেমার ডায়লগ খালি সব জায়গায়, কথা কন ঠিক কিনা? মানে হুমকি দিয়ে কি মানুষের মন পাওয়া যায় নাকি ভালোবাসা? ভালোবাসা দিয়ে একটা রাজ্য জয় করা যায়, কথা বলেন ঠিক কিনা? ভালোবাসা দিয়ে মানুষকে কাছে টানা যায়। ঘৃণা শিখাবেন না, হিংস্রতা শিখাবেন না, কথা বলেন না কেন? আমরা মারামারি কাটাকাটি চাই না, আমরা একটা শান্তির বাংলাদেশ কামনা করি, কথা বলে ঠিক কিনা? যে বাংলাদেশ কষ্ট করে আমাদের পূর্বপুরুষেরা স্বাধীন করে রেখে দিয়েছেন, এই বাংলাদেশে আর কোন রক্ত ঝরুক, আর কোন মা বোন ধর্ষিতা হোক, এটা আমরা চাই না। আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই, যে বাংলাদেশে সবাই নিরাপদে মিলেমিশে বসবাস করব, কথা বলে ঠিক কিনা? আল্লাহ সকল নেতাদেরকে হেদায়েতের পথে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ তাদের মুখের ভাষাকে সংযত রাখার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
আমার ভাইয়েরা, কথা লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। যে কথা বলছিলাম কথা মনে হয় ভুলে গেছে। তার মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা, সে কয়দিন মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, দেখা মানে আসমান থেকে জিব্রাইলের খালু নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নেতারা নির্বাচনের আগে 5-5 দিন যেভাবে জনগণের কাছে আসে, বুকের সাথে বুক মিলায়, কাঁধে কাঁধ মিলায়, দুঃখী মানুষের সাথে বৈশা ভাত খায়, কথা কন ঠিক কিনা? এইটা যদি 5টা বছর নেতারা বাস্তবায়ন করত, ওইভাবে দুঃখী মানুষের সেবা করত, সারা জীবন নেতার কথা মানুষ ভুলে যাইতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভোট নেওয়ার আগে 15 দিন অভিনয়, আর ভোট নিয়ে যদি জয়লাভ করে 5 বছর আর নেতা দেখা করে না, এমন নেতা হলে চলবে না। ভোটের আগে যেমন 15 দিন এসেছেন, বাকি 5 বছর সেইভাবে জনগণের কাছে থাকতে হবে, পাশে থাকতে হবে, প্রতিদিন সুখে দুঃখে খোঁজ খবর নিয়ে তাদের পাশে থেকে সেবা করতে হবে।